প্রতিবার নির্বাচন এলেই নতুন প্রত্যাশা জাগে সমাজের সর্বস্তরের মানুষের মধ্যে। তার ব্যতিক্রম নয় চা বাগানের শ্রমিকেরাও। নানা বঞ্চনা আর দীর্ঘদিনের দুঃখ দুর্দশার মাঝে এবার তারাও তাকিয়ে আছে পরিবর্তনের দিকে। চা বাগানের শ্রমিকদের নির্বাচনী ভাবনা নিয়ে আরও জানাচ্ছেন আমাদের সহকর্মী আলাউদ্দিন মজুমদার। ক্যামেরায় ছিলেন আবু হেনা।
সবুজে ঢাকা এই চা বাগান দেখে মনেই হয় প্রকৃতি এখানে উদার। তার সমস্ত রূপলীলা যেন মেলে ধরেছে এই সবুজ অরণ্যের মাঝে। আর সেই অপার সৌন্দর্যের মাঝে প্রতিদিন জন্ম নেয় হাজারো শ্রমিকের ঘাম আর সংগ্রামের গল্প। কিন্তু সেই সৌন্দর্য আর সংগ্রামের আড়ালে লুকিয়ে আছে চা শ্রমিকদের দীর্ঘদিনের কষ্ট আর বঞ্চনার ইতিহাস। নির্বাচনের প্রাক্কালে তাদের সেই জীবন সংগ্রামের গল্পের সঙ্গে যুক্ত হয় নতুন কিছু প্রত্যাশা।
আমরা এটাই চাই যে যাতে আমরা এই চা বাগানের লোক আমরা যাতে শান্তি শৃঙ্খলা ভাবে আমরা দুটা ডাল ভাত খাই, আমরা বাচ্চা কাচ্চাও যাতে সুখে শান্তিতে থাকে, আমরাও যাতে একটু শান্তি শৃঙ্খলায় থাকতে পারি।
যে আমাদের যে হাজিরা দেয় যে 187 টাকা, আমরা এটা দিয়ে আমরা ঠিক মতন চলতে পারি না, আমরা নিজেরাই খাইতে পারি না, বাচ্চা কাচ্চা লেখাপড়া করাবো কি? আমাদের যদি বেতনদারিটা একটু যদি বাড়ানো হয় আর একটু ভালো হয়।
দিনের পর দিন চা পাতা তুলেও জীবনের মৌলিক চাহিদা পূরণে হিমশিম খেতে হয় চা বাগানের শ্রমিকদের। ন্যূনতম মজুরি, স্বাস্থ্যসেবা, শিক্ষার সুযোগ সবই যেন এখানে তাদের কাছে স্বপ্ন।
আমাদের পেটে ভাত নাই, অনেক কষ্ট করছি, কত ন্যাংড়া নেংড়ি হয়ে আমরা কাজ কাম করছি। আমাদের বাচ্চা কাচ্চা যেমনি শান্তি থাকবে, আমাদের দেশটাও শান্তি থাকবে। আমরা বেজান কষ্টতে আছি, আমাদের বেজান দুঃখ লাগছে।
প্রতিবার নির্বাচন এলেই নানা প্রতিশ্রুতি শোনা যায়, কিন্তু ভোট শেষ হলে অনেক প্রতিশ্রুতি আর বাস্তবে রূপ নেয় না। তবুও ভোটের সময় এলে নতুন করে আশার আলো দেখেন তারা। ভোটের অধিকার যেন তাদের কাছে একমাত্র শক্তি।
ভোট দিয়ে প্রার্থীরা আসে আসে বলে অনেক ধরনের আমাদেরকে প্রলোভন দেখায় যে আমি যদি আমার ভোট দেবো তাই এটা করে দেবো, সেটা করে দেবো। চা বাগানের জন্য আসলে কি, চা বাগানে কেউ লক্ষ্যই করে না। চা বাগানের শ্রমিক কীভাবে খায়, কীভাবে বাঁচে, কীভাবে থাকে, তাদের চাহিদা কী, সেগুলো কেউ লক্ষ্য করে না।
5 বছর পর পর ভোট আসলে আমরা ভোট সবাই গিয়ে কেন্দ্রে ভোট দেই। ভোট দেওয়ার পরে আমরা যে ভোট কারে দেই সে আমাদের আর কোনো খোঁজ খবর নেই না। এই যেমন আজকে দেখেন বিগত 1 বছর ধরে আমাদের রেশন নাই, তলব নাই, কোনো কিছু নাই, মানে মালিক দিতে পারতেছে না। এর হারে আর কোনো মানুষ আসছে আমরা দিকে করতেছে না।
সবুজের এই মানুষগুলো আর কতদিন অপেক্ষা করবেন তাদের ন্যায্য অধিকারের জন্য, সেই উত্তরের খোঁজে যেন চা বাগানগুলো আজও নীরবে দাঁড়িয়ে আছে। শ্রমিকদের দাবি খুব বেশি নয়, সম্মানজনক জীবন আর ভবিষ্যতের একটু নিরাপত্তা পেলেই যেন তারা তৃপ্ত।
চালেরও দাম বাড়া, সবজির দাম বাড়া, একটু মাছ খাইতে পারি না, একটু মাংস খাইতে পারি না।
ভোট আসে ভোট যায়, কিন্তু থেকে যায় চা বাগানের শ্রমিকদের জীবনের সংগ্রাম। তাই এই নির্বাচনকে সামনে রেখে তাদের প্রত্যাশা শুধু আশ্বাস নয়, চান বাস্তব পরিবর্তন।
আমরা শান্তি চাই, শান্তি চাই।
আমাদের শান্তি চাই। ভোট ওখন যারাই দেই, ওখন আমাদের শান্তি শৃঙ্খলা চাই।
প্রতি নির্বাচনের পরেই আমরা নানা রকম প্রকল্প সহ উন্নয়নের ফিরিস্তি খুলে বসি। তবে এই শ্রমজীবী মানুষগুলো চান শুধুমাত্র তাদের ডাল ভাতের নিশ্চয়তা, এবং তারা প্রত্যাশা করেন ত্রয়োদশ জাতীয় নির্বাচনের পরে যিনি প্রতিনিধি হয়ে আসবেন তিনি তাদের ডাল ভাত রুটি রুজির ব্যবস্থা নিশ্চিত করবেন, এটাই তাদের প্রত্যাশা। হবিগঞ্জের মাধবপুরের চা বাগান থেকে আলাউদ্দিন মজুমদার, বিটিভি নিউজ।